সামনে আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের এই বিশাল মহিলা সমাবেশ দেখে আমরা সকলেই অভিভূত। আমার মনে হয় এরকম একটা সমাবেশ অন্য যে কোনো রাজনৈতিক দলের জেলা সমাবেশের থেকে বেশি হবে ইনশাল্লাহ। জোয়ারিয়ানালা রাজনৈতিক সচেতন একটা ইউনিয়ন। এই ইউনিয়নে জাতীয়তাবাদী দলের পক্ষে, বেগম খালেদা জিয়ার পক্ষে, তারেক রহমানের পক্ষে যে এত বড় মহিলা জনসমর্থন থাকবে, এটা আমার কল্পনার অতীত ছিল। তো আমি খুবই মুগ্ধ হয়েছি। যারা এই সমাবেশ আয়োজন করেছেন তাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আমাদের এই দলের প্রধান কিন্তু মহিলা, বেগম খালেদা জিয়া। তিনি তিনবার প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং মহিলারা যে সবচেয়ে ভালো রাষ্ট্র পরিচালনা করতে পারে, এটা বেগম খালেদা জিয়া দেখিয়ে দিয়েছে। আপনি হাসিনা এবং বেগম খালেদা জিয়া যদি পাশাপাশি দেখেন, যে বেগম খালেদা জিয়া মহিলাদের জন্য আলাদা মন্ত্রণালয় করেছিলেন, মহিলা মন্ত্রণালয়। তিনি বিধবা ভাতা, বয়স্ক ভাতা প্রচলন করেছিলেন এবং তিনি সরকারি টাকায় মহিলাদের পড়ানোর জন্য তিনি কিন্তু ব্যবস্থা করেছিলেন। কারণ মহিলারা দেশের অর্ধেক জনগোষ্ঠী। মহিলাদেরকে যদি আমরা শক্তিশালী না করি অর্থনৈতিকভাবে এবং জ্ঞানে গরিমায়, তাহলে কিন্তু দেশ পিছিয়ে থাকবে। বেগম খালেদা জিয়া এটা বুঝতে পেরেছিলেন। বুঝতে পেরেছিলেন বলেই তিনি মহিলাদের উপর নজর দিয়েছিলেন, মহিলাদের উন্নয়নের উপর নজর দিয়েছেন। বেগম খালেদা জিয়া একটু অসুস্থ আছেন, আপনারা সকলে আমার নেত্রীর জন্য দোয়া করবেন, তিনি যাতে সুস্থ হয় এবং সুস্থ হয়ে তিনি যাতে আমাদের মাঝে আবার রাজনীতিতে ফিরে আসতে পারেন। আপনাদের একটা জিনিস বুঝতে হবে, জনসংখ্যার অর্ধেক নারী আর অর্ধেক পুরুষ। অর্ধেক পুরুষের মধ্যে আমার মনে হয় যে 15% পুরুষ দেশের বাইরে আছে, 1.5 কোটি পুরুষ দেশের বাইরে আছে। তার মানে হলো যে এখানে ভোটার সংখ্যার দিক থেকে পুরুষের থেকে নারীরা বেশি, পুরুষের থেকে নারীরা বেশি। এখন আমরা একটা মধ্যপন্থার দল, জাতীয়তাবাদী দল একটা মধ্যপন্থার দল। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে তাহলে অন্য কোনো দলকে রাজনীতি করতে দেয় না, জনগণকে ভোট দিতে দেয় না, ভোটের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতার পরিবর্তন হয় না। কিন্তু আরও অনেক দল আছে, এরা তো রাষ্ট্র ক্ষমতায় যায় নাই, কলেজ বিশ্ববিদ্যালয়ে আছে এরা। এরা কলেজ বিশ্ববিদ্যালয়ে অন্য কোনো দলকে কিন্তু রাজনীতি করতে দেয় না।
বিএনপি এমন একটা দল যে উদার গণতান্ত্রিক দল। আমাদেরকে গালি দিচ্ছে, আমাদের বিরুদ্ধে মিথ্যা বলতেছে, আমরা কিছু বলতেছি, প্রতিবাদ করি, প্রতিবাদ করতেছি। তাহলে এটা হলো যে একটা দল, যে দল জাতীয়তাবাদী দল, মানে দেশপ্রেমিক দল। এটা আমাদের বিদেশে কোনো প্রভু নাই, আমরা কিন্তু বাংলাদেশের একটা রাজনৈতিক দল। এরশাদ আসার পর জিয়াউর রহমান শহীদ, রাষ্ট্রপতি জিয়াউর রহমান শহীদ হলেন, তারপর এরশাদ ক্ষমতায় আসলেন। এরশাদ আসার পর বিএনপিকে ধ্বংস করার জন্য, বিএনপিকে বিলুপ্ত করার জন্য অনেক চেষ্টা করা হয়েছিল। বিএনপির সমস্ত অনেক নেতাদের মন্ত্রী করা হয়েছিল, এমপি করা হয়েছিল, যাতে বিএনপি নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। বিএনপি নষ্ট হয় নাই, ধ্বংস হয় নাই, এরশাদের দলই ধ্বংস হয়ে গেছে। গত 15 বছর বিএনপিরে ধ্বংস করার জন্য, নষ্ট করার জন্য এমন কোনো কাজ নাই যেটা শেখ হাসিনা করেন নাই। আমাদের এক একটা নেতার বিরুদ্ধে 100টা করে মামলা, 70টা করে মামলা, গ্রামে যে আছে তার বিরুদ্ধেও মামলা। এই যারা আপনাদের পরিবার যারা বিএনপি করে, আপনারা জানেন যে মামলা সবাই, যে গোলাম, সবাই মামলা খেয়েছে। কিন্তু 15 বছর পর দেখা গেল কি, বিএনপির কিছুই হয়নি, আওয়ামী লীগে বিলুপ্ত হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। এরপর এই যে এখন শুরু হয়েছে বিএনপির বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা প্রচারণা শুরু হয়ে গেছে অলরেডি। কারণ কি? বা কারণ বিএনপির মানুষের কথা বলে, বিএনপি গরিব মানুষের কথা বলে, সাধারণ মানুষের কথা বলে। যখনই নিরপেক্ষ ভোট হয়, যখনই যার ভোট সে যে দিতে পারে, সে দিতে পারে, নিজের ভোট নিজে দিতে পারলেই বিএনপি কিন্তু ক্ষমতায় যায়। এখানে অনেকেই আপনার মুরব্বীরা আছেন, পতন হলো, তখন সবাই মনে করেছিল যে আওয়ামী লীগ ক্ষমতায় যাবে। সবাই, ইন্ডিয়া ইন্ডিয়া সবাই। শেখ হাসিনা নিজেও কলকাতায় বলেছিলেন যে বিএনপি 10টার উপর সিট পাবে না। কিন্তু 91-তে নির্বাচন হলো, মানুষ ভোট দিতে পারলো, তত্ত্বাবধায়ক সরকার আন্ডারে ভোট হলো, বিএনপি কিন্তু জিতে গেল ক্ষমতায়, প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া হলো। কারণ আমাদের সমস্ত কর্মকাণ্ড সাধারণ মানুষকে ঘিরে। আমাদের সমালোচনা আছে, সব কর্মী নেতা এক না, কিন্তু আমাদের বেশিরভাগ নেতা কর্মী নিঃস্বার্থ, সততা নিয়ে কাজ করে আমাদের। এবং আমরা পার্টিবাজি করি না, কিছু আসলে আমরা পার্টি নিজেরা ভাগ করে নিই না, আমরা জনগণের সাথেই থাকি এবং সর্বোচ্চ চেষ্টা করি জনগণের পাশে থাকার জন্য সব সময়। এটা বিএনপির নীতি এবং আদর্শ।
আপনারা দেখবেন যে বিএনপি যে একটা জাতীয়তাবাদী দল, বাংলাদেশের দল, এই যে অনেক দল আছে, আমি বলি বারবার, কেউ ভারতপন্থী, কেউ পাকিস্তানপন্থী, কেউ আমেরিকাপন্থী, কেউ আরেকপন্থী, কিন্তু বিএনপি হলো বাংলাদেশপন্থী দল। নামে বোঝা যায়, নামে বোঝা যায় কার কি প্রীতি, কেউ ইংরেজি প্রীতি, কেউ আরবি প্রীতি আছে, কেউ উর্দু প্রীতি আছে, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নামেই বোঝা যায় আজ যে আমরা একটা বাংলাদেশি দল, বাংলাদেশের মানুষের দল। তো এখন সামনে নির্বাচন আসবে, সামনে হলো আমরা চাই আগের মতো, আমরা চাই আগের মতো যাতে স্বৈরাচারী দেশে না আসে। আমরা যদি অপরাধ করি, তাহলে আমরা তো সামনে নির্বাচন যেই যাবে ক্ষমতায়, যদি আল্লাহ যদি আমাদেরকে ক্ষমতায় নিয়ে যায়, আমরা লিবারেল, শান্তভাবে দেশ পরিচালনা করবে। যদি এরপর 5 বছর পর জনগণ আমাদেরকে না চায়, তাইলে আমরা ক্ষমতা থেকে চলে যাব। আমরা রাতে কোনো ভোট করব না। আমরা বিশ্বাস করি আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। আমাদের তারেক রহমান 31 দফা ঘোষণা করেছেন, ওখানে এগুলো সব কথা লেখা আছে। আমরাই একমাত্র রাজনৈতিক দল, আমরা ক্ষমতায় গেলে কি করব, কি করব না, এগুলো 31 দফায় আমরা দিয়েছি। অন্য কোনো রাজনৈতিক দল এই পর্যন্ত সংস্কারের কথা বলে, কি সংস্কার করবে, এইটার কোনো ডকুমেন্ট নাই তাদের, এমনি বলা আছে, বলতেছে। এই যে বেগম তারেক রহমান মহিলাদের জন্য কি করবে বলছেন তিনি, আপনাদেরকে প্রধান করে একটা স্মার্ট কার্ড থাকবে আপনাদের, মনে হয় শুনেছেন বোধহয়, একটা স্মার্ট কার্ড দেবে। আপনি প্রধান, আমরা মনে করি একটা পরিবারের প্রধান হলো মহিলারা। আপনি প্রধান, আপনারে বেস করে স্মার্ট কার্ড দেবে। আপনার সন্তান সন্ততির এখন রেকর্ড থাকবে, কি হচ্ছে না হচ্ছে, কি করবে না করবে, আপনার কোনো সুবিধা অসুবিধা, হসপিটাল এবং আর্থিক নিরাপত্তা, ব্যাংকের অ্যাকাউন্ট সবগুলো ওই স্মার্ট কার্ডে থাকবে। আপনাকে প্রধান করে স্মার্ট কার্ড দেওয়া হবে। এইটাই হলো আমাদের পরিকল্পনা। তো আমরা অনেক গুরুত্ব সহকারে, যেহেতু বেগম খালেদা জিয়ার দল, আমাদের প্রধান হলো মহিলা, তিনি সবসময় মহিলাদের সাথে আছেন, তিনি সবসময় মহিলাদের উন্নয়নের জন্য, মহিলাদের সাথে থাকার জন্য তিনি কাজ করে যাচ্ছেন। আর আমাদের যে কাজটা করতে হবে, আমরা দেখেছি যে আপনাদের এই যে আমাদের সকলকেই সতর্ক থাকতে হবে। অনেক ধরনের মিথ্যা আসবে, আপনাদেরকে প্রলুব্ধ করার জন্য নানা রকম কথাবার্তা বলবে, আপনাদের সতর্ক থাকতে হবে। আপনাদের রাজনীতি বুঝতে হবে যে কেউ কিছু বললে যে ইয়ে পাবেন, এইটা পাবেন, এটা না। রাজনীতিতে অনেক ধোঁকা দেওয়া হয় এবং ফাইনালি যারা রাষ্ট্র ক্ষমতায় যায়, তারাই জনগণের উপকার করতে পারে।
এখন আমরা ধরেন এখন আওয়ামী লীগ নাই, এখন যদি সারা বাংলাদেশে ভোট হয়, আমরা দেখেছি সারা বাংলাদেশে বিএনপির জনপ্রিয়তা তুঙ্গে, মানুষ তিনবার বিএনপিকে ভোট দিতে পারে নাই। আপনাদের ভোট রাতের অন্ধকারে কেড়ে নিয়ে গেছে, আপনাদের ভোট দিতে দেয় নাই, আপনাদের পরিবারকে মামলা মোকদ্দমা দেওয়া হয়েছে, নির্যাতন করা হয়েছে, আসামি হয়েছে। তা এখন আমরা চাই ভোটের পরিবেশ হোক। এখন পিআর পদ্ধতি বলা হচ্ছে, পিআর পদ্ধতি মানে ইলেকশন না হওয়া। আমরা মনে করি যে এটা ইলেকশনের বিরুদ্ধে, নির্বাচনের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র। পিআর পদ্ধতি হয় ইসরায়েলে, পিআর পদ্ধতি হয় জার্মানিতে, যেখানে ছোট দেশ, যেখানে শিক্ষিত, ওইখানে। এখানে পিআর পদ্ধতি দিয়ে এটা বলা মানে যে একটা ঝুলন্ত পার্লামেন্ট থাকবে, একটা যেন বিএনপি যদি সব ভোট পাইও, তাহলে দেখবো যে একটা ঝুলন্ত পার্লামেন্ট করতে হচ্ছে। তাহলে ঝুলন্ত পার্লামেন্ট হলে যে কোনো সময় পার্লামেন্টের পতন হবে, প্রধানমন্ত্রীর পতন হবে, উন্নয়ন কর্মকাণ্ড ধারাবাহিকভাবে করা যাবে। আমরা বিশ্বাস করি এই পিআর পদ্ধতি দিলে সব সময় একটা রাজনীতিতে একটা গণতন্ত্র হত্যা হওয়ার, গণতন্ত্র ব্যাহত হওয়ার একটা সম্ভাবনা থাকতো। তাই ভাইয়েরা আমার, আপনাদের উদ্দেশ্যে আমার একটা কথাই, যে আপনারা যারা বিএনপি করেন, বিএনপির আদর্শ উদ্দেশ্য বুঝে বিএনপি করবেন। আপনারা, আমরা চাই যে সঠিক কর্মপদ্ধতির মধ্য দিয়ে আপনারা যাতে সংগঠনকে বুঝেন। সংগঠন না বুঝে সংগঠন করতে পারবেন না। সংগঠনের আদর্শ বুঝতে হবে, আমাদের উদ্দেশ্য বুঝতে হবে, আমরা কি চাই সেটা বুঝতে হবে, বিএনপি কি চাই সেটা বুঝতে হবে। তো এইসব যেহেতু পাঠচক্র করতে হবে, কমিটি করতে হবে, বসে আলাপ আলোচনা করতে হবে। রাজনীতি এমন, রাজনীতি খুব, আমরা রাজনীতি করি কিন্তু কেউ টাকা পয়সা দেয় না। কেন করি? একটা নেশার মতো হয়ে গেছে রাজনীতি, একটা আদর্শ প্রতিষ্ঠা করার জন্য। রাজনীতি এমন একটা জিনিস যেখানে গরিব মানুষের সেবা করা যায়, সাধারণ মানুষের সেবা করা যায়, কানেক্টিভিটি থাকে, একজনের সাথে একজনের পরিচয় থাকে, একজনের সাথে একজনের ভালোবাসা জন্মে, ভালো লাগা জন্মে, যেটা আপনার নিজের আপন ভাইয়ের থেকেও বেশি। দেখা সাক্ষাৎ হলে খুব ভালো লাগে, আনন্দ লাগে। এবং যদি মহিলারা রাজনীতি করে, আমার মনে হয় এটা যে একটা ভালো একটা মাধ্যম যে জনগণের সেবা করা। এই যে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, সবাই এসেছেন, এটা আমাদেরকে মুগ্ধ করেছে। এই সবাই, এই সমর্থকদের সবাই যাতে কর্মীর হাত হোক, আপনারা সকলেই বিএনপি জাতীয়তাবাদী দলের একাগ্র চিত্তে জাতীয়তাবাদী দলের কাজ করতে পারেন, এই আশা ব্যক্ত করছি আমি। আর আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, আমরা বাংলাদেশে ধর্মীয় স্বাধীনতার বিশ্বাসী। সবাই যার যার ধর্ম নিয়ে সে সে থাকবে, যার ধর্ম সে পালন করবে, এটাতেও বিশ্বাসী। এবং ইসলামী মূল্যবোধ, যারা আমরা ইসলাম ধর্ম পালন করি, আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী। আমরা চাই যে এটা সকলেরই একটা রাষ্ট্র হোক, এটা সকলেই নিরাপদে থাকুক। আমরা সকলেই চাই বাংলাদেশের মানুষ নিরাপদে থাকুক। যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সুযোগ্য পুত্র আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সবার আগে বাংলাদেশ, বাংলাদেশ হলো আমাদের সবার উপরে। আর এটার সাথে আমরা একটা যোগ করতে চাই, সবার আগে বাংলাদেশ, সবার আগে নিরাপদ বাংলাদেশ। আর আপনারা যারা আছেন, আমরা বলি সবসময় আমাদের ভাই বোনদেরকে, আমাদের লোক মহল্লায় মহল্লায় যে সম্প্রীতি বৃদ্ধি করতে হবে, সমাজ কমিটি করতে হবে যাতে চোর ডাকাত না বেড়ে যায়। এখন কিশোর গ্যাং বেড়ে গেছে, অনেক ঝামেলা বেড়ে গেছে। আমি চাই না আমার ভবিষ্যৎ প্রজন্ম, আপনাদের ছেলেরা চোর ডাকাতের সাথে বেড়ে উঠুক। সামাজিক নিরাপত্তাটা সবাই মিলে সামাজিক নিরাপত্তাটা ঠিক করতে হবে। এখানে আপনারা যারা আছেন, নেতা নেতৃবৃন্দ, বিএনপি, জামাত, সকলকে মিলে সামাজিকভাবে সবাইকে বসতে হবে, যাতে সেখানে নিরাপদ থাকে আমাদের গ্রামের মানুষ, আমাদের সাধারণ মানুষ। এইটা সবারই দায়িত্ব। না হলে আপনার ছেলেরা, আপনার ছেলে, যে ছেলে বড় হচ্ছে, সে দেখবেন যে কিশোর গ্যাংয়ের সাথে চলে গেছে, মাদকের ব্যবসায় চলে গেছে, অথবা মাদক সেবী হয়ে গেছে। তো এ থেকে পরিত্রাণের জন্য এখন থেকে আপনাদের সবাইকে একসাথে কাজ করতে হবে আর রাজনৈতিকভাবে সচেতন হতে হবে। যে আপনাদের বললে প্রথমে ঢুকে একটা গিয়ে বলে কি একটা উদ্দেশ্য নিয়ে ঢুকে, তারপর বলে যে আমাদের পার্টিতে চলে আসেন। আর ম্যাক্সিমাম দেখি আমাদের বিএনপির ইয়েরা, আমাদের বিএনপি পরিবারের মা বোনেরা দেখা যায় যে অন্য পার্টিতে চলে যাচ্ছে। এইটা যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে, আপনাদেরও সতর্ক থাকতে হবে। আমরা বলতে পারি, আমরা আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি, এই যে আমরা সততার সাথে চলি, আমাদের নেতৃবৃন্দরাও সততার সাথে চলে। আমরা আমাদের মতো আমরা একদম জবাবদিহিতামূলকভাবে আমরা আপনাদেরকে জানাতে পারব। তো আপনারা সকলেই ভালো থাকবেন। আমি আবারও আসবো আপনাদের আপনারা, আমরা একসাথে সম্মিলিতভাবে আমরা সকলেই কাজ করব যাতে বেগম খালেদা জিয়াকে, জাতীয়তাবাদী দলকে, জাতীয়তাবাদী দলের প্রধান বেগম খালেদা জিয়াকে আমরা যাতে আবার প্রধানমন্ত্রী করতে পারি। তারেক রহমানকে যদি খালেদা জিয়া না হয়, তারেক রহমানকে যাতে আমরা আবার প্রধানমন্ত্রী করতে পারি এবং বিএনপি যাতে বিপুল ভোটে জিতে, সেই আশা ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই বৈঠকে আসার জন্য আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।